বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর, গ্যাসোলিন পাম্পের ভিডিও দেই। তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি, সুনামধন্য একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে লিও। লিও ব্র্যান্ডের পাম্পের ভিডিও দেবো। এটা হচ্ছে জেট পাম্প। এই জেট পাম্পের এটা এক হর্সের ভিডিও দেবো। এটা এক হর্সের পাম্প আপনারা কি কি দিকে চিনবেন এবং Leo পাম্পের নতুন কালার করে নিয়ে আসছে, আমি সেক্ষেত্রে ভিডিওটা করতেছি। Leo পাম্পের অনেক ভিডিও আমরা দিয়ে দিচ্ছি অলরেডি। আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে এক হর্স পাম্প, বাসা বাড়ির মডেল জেট পাম্প। পাশাপাশি একটা হাফ হর্সের পাম্পও ভিডিও দিচ্ছি। যাদের লেয়ার যাদের ভালো আছে, যাদের বাসা বাড়ির একতলা ছাদের উপর পানি তুলবেন, তারা এই Leo পাম্পের হাফ হর্সটাই নিয়ে নেবেন, তাহলে আপনার পানি উঠবে আপনার একতলা ছাদের উপর পর্যন্ত। এবং যাদের 4 থেকে 5 তলা বিল্ডিং আছে, যাদের পানির বেশি প্রয়োজন, তারা অবশ্যই এই লিও জেট পাম্পের এক হর্সটা ইউজ করবেন। ধামাধাম অনেক সুন্দর পানি পাবেন এবং পানির ফোর্সটা অনেক বেশি হবে। কারণ লিওর পাম্প অনেক সবচেয়ে বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটা কোম্পানি এবং এর সার্ভিসও অনেক বেটার। কারণ এই Leo pump বাংলাদেশ সারা বিশ্বের 160টা দেশেই রপ্তানি হয় এবং লিও সরাসরি একটা কোম্পানি। এই Leo pump আপনারা কি কি দিকে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আমাদের কাছে Leo পাম্পের মোটামুটি সব কালেকশনে রয়েছে। আমরা এই Leo পাম্পগুলো সহ অন্য অন্য ব্র্যান্ডের পাম্প সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি, সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো বন্ধুরা, কথা না বেরিয়ে আমি এই পাম্পগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হাফ হর্স পাম্প, এর আউট ইন হচ্ছে 1 ইঞ্চি করে। এটা দিয়ে আপনারা বাসা বাড়ির একতলা ছাদের উপর পানি তুলতে পারবেন এবং টিউবওয়েলের সাথে লাগিয়ে আপনারা গরু গোসল এবং থালা বাসন, তারপর আপনার হচ্ছে সবজি বাড়িতে পানি দিতে পারবেন। এটা Leo pump চেনার উপায় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে যে ক্যাপাসিটার কাভারে লেখা থাকবে লিও, আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। এবং এবার 2 বছর ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশ ওয়ারেন্টি। আমাদের ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশে আছে, আপনারা যে যেখান থেকে নেবেন ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। এটার মডেল হচ্ছে এটা, এবং এই যে লিও এখানে লেখা থাকবে 0.5 HP দেখতে পাচ্ছেন, 2900 RPM, আপনার 3.7 কিলোওয়াট। এটা খুবই কারেন্ট খরচ কম, পানি অনেক বেশি পাবেন, 180 থেকে 220 ভোল্ট বাসা বাড়ির মিটার দিয়ে চলবে। এটা নতুন কালার এবং এই পায়ার মধ্যে দেখবেন আপনার হচ্ছে লিও লেখা থাকবে খোদাই করে, এটা অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন। কিছু কিছু ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ী আছে, এই Leo পাম্পটাকে 2 নম্বর করে মার্কেটে ছাড়তেছে।
অবশ্যই আপনারা যে যেখান থেকে নেবেন আমার ভিডিওর সাথে মিল করে নেবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না, কেউ ঠকবেন না। এটা হচ্ছে জেট পাম্প এক হর্সের নতুন কালারের, খুব চমৎকার একটা কালার, এবং এখানে একটা অরেঞ্জ কালারের ইয়া দেওয়া আছে। পাম্প সাইডটা দেখে নেবেন অবশ্যই। এটা সুন্দর মডেল করছে এবং হেভি সুন্দর লাগতেছে। এই নাটগুলো হচ্ছে এসএস এর নাট, এই নাটগুলোতে কখনো জং মরিচা আসবে না। এবং এর আপনার বডিটাও অনেক সুন্দর এবং কোয়ালিটি। এবং এটা হচ্ছে আপনার এক হর্স পাম্পেরও আপনার ক্যাপাসিটি কাভার লাগা থাকবে লিও। এবং আমি প্লেটে আপনাদেরকে একটু দেখাবো, আপনারা খেয়াল করে নেবেন। এর মডেল, এটা মডেল হচ্ছে আপনার AJM 10M, 10M model. অনেক শক্তিশালী এবং হেভি একটা পাম্প লিও, 2900 RPM, 180 থেকে 220 ভোল্টের বাসা বাড়ি লাগিয়ে চলবে, সিঙ্গেল ফেজ। আপনার 20 ক্যাপাসিটি দেওয়া আছে। এই আপনার সাইজ হচ্ছে 1x1। পাশাপাশি থার্মাল প্রোটেক্টর রয়েছে, পাম্পটাতে থার্মাল প্রোটেক্টর রয়েছে। এটা বৈদ্যুতিক কোনো সমস্যা হলে অটোমেটিক আপনার পাম্পটা থেমে যাবে। এবং এর যে কয়েলটা আছে 100% আপনার তামার কয়েল, এবং এই কয়েলটা উন্নত মানের, মানে সুপার এমোলের তার দিয়ে তৈরি। তামারও গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো গ্রেড দিয়ে তৈরি হচ্ছে এই কয়েলটা। এবং এই রোটারটা হচ্ছে এসএস এর, তাই কখনো পানি স্পিড কমবে না এবং মানে আপনার পুরার কোনো সম্ভাবনা থাকবে না। একবার লাগালে লং টাইম চলবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লিওর আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, যেমন এটা হচ্ছে স্টিল জেট, এটি স্টিল জেট পাম্প, দুধ, জুস, আপনার তেলের জন্য এই পাম্পগুলো ইউজ হয়। এটা হচ্ছে ইরিগেশন পাম্প, এটা হচ্ছে ইরিগেশন পাম্প, মানে সেচের জন্য ব্যবহার হয়। এইগুলো হচ্ছে মাঠ পাম্প, ড্রেনেজ পাম্পও বলে, মাঠ পাম্পও বলে। আমাদের কাছে লিওর সব পাম্পেই রয়েছে, কালেকশন রয়েছে। আপনারা যে যেটাই নেন না কেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে, এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে কথা বলতে পারবেন। আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট কেনেন না কেন অবশ্যই তাদের সাথে ভিডিও কলে কথা বলতে চাইবেন, প্রোডাক্ট দেখতে চাইবেন ভিডিও কলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, নতুন কোনো পাম্প নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।